হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশ্যই সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গ্রামের হাটে কি পরিমাণ দেশি মুরগি, হাঁস মানে কেনা বেচা হয় সেই দৃশ্যটা তুলে ধরার চেষ্টা করেছি। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া কবুতরের বাচ্চা কেনা বেচা করা হচ্ছে। কাকা, কত টাকা দাম? ও আচ্ছা। গ্রামের হাটগুলো থেকে দেশি মোরগ কিংবা মুরগি কিংবা হাঁস কেনার একটাই মানে সুবিধা হচ্ছে, মানে অরিজিনাল দেশি মোরগ কিংবা দেশি হাঁস পাওয়া যায়। এখানে কোনো মানে চাষের কোনো কিছু আসে না, ওঠে না, মানে গ্রাম্য বাজার তো, তো এখানে কোনো মানে চাষের কোনো মানে ইয়ে হয় না। তো যা দেখতে পাচ্ছেন সবই অরিজিনাল। এখানে দেখতে পাচ্ছেন একটা মুরগি মানে কেনা বেচা হচ্ছে। ভাইয়াটা মোরগের দাম চাইছে 700 টাকা। তো অনেক দাম, প্রচুর দাম।
আসেন মোরগ আছে, মোরগ যান। এটা চাওয়া তো 600, এখন আর দাম দর আছে।
600 টাকা।
হ্যাঁ, না একদিন না, একদিন না।
এক কেজি হবো না, এক কেজি হবো।
এক কেজির উপরে থাকা লাগবে।
শেষ পর্যন্ত ভাইয়াটা মোরগটা কিনতে পারলো না, কারণ ভাইয়াটা বলছে হলো 400 টাকা। তো যে যে মোরগ বিক্রি করতে আসছে উনি দিবে না এই টাকায়। যাই হোক, এই পাশে আবার আরেকটা মোরগ অনেক মানে বড় সাইজের, এটাও দাম চাওয়া হয়েছে 600 টাকা, কিন্তু যে কিনবে উনি বলছে 450 টাকা। এটাও হয়তো বা উনি মানে নিতে পারলো না, এটাও নিতে পারলো না। ওনার চাওয়া এটা যদি 500 টাকা হয় তাহলে বিক্রি করবে। তো মোরগটা অনেক ভালো, 1 কেজির উপরে হবে। তো এইভাবেই আসলে গ্রামের হাট বাজারে মোরগ, মুরগি, হাঁস মানে কেনা বেচা হয়।
ভালোই আছে রে ভাই, বাড়তি বাড়তি।
আর আমি এখন যে হাটে উপস্থিতি আছি সেটা হচ্ছে কিশোরগঞ্জ বাজার নামে পরিচিত, অনেক মানে পুরাতন বাজার। এটা উল্লাপাড়া থানায় সলপ ইউনিয়নের কিশোরগঞ্জ বাজার এক নামে সবাই চেনে, অনেক মানে বড় বাজার।
লাগে না, ওখানে মেলা আছে।